হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো পার্শে মাছ দিয়ে কঁচুর মুখী রেসিপি। তো চলুন শুরু করা যাক। সবার ফার্স্টে কুকারে ননস্টিকটি বসিয়ে নিলাম। তারপর মাছগুলোকে হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। ননস্টিকটি গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলো ছেড়ে দিব। এবার মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেলে সবগুলো তুলে রাখবো। এখন চলুন রান্নার মেন কোর্সে চলে যাই। যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলে আবারও পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এবার মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার মশলার মধ্যে পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানোর পর যখন তেল উঠে উঠে আসবে তখন কচুগুলো দিয়ে দেব। সবগুলো কচু দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটি খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব ভালোভাবে। তারপর কচু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তারপর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনাটি আবার খুলে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে দিয়ে দিব জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এরপর আমি ঢাকনাটি খুলে দিয়ে মাছগুলো সাজিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা ক্লিপটা নেওয়া হয়নি। এই তো রান্না প্রায় শেষ। আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching.